দেখুন আজকে এই যে এখানে এসেছে এটা কিন্তু আমার শেডিউলের ছিল না আমি এসেছিলাম নবদ্বীপে একটা গ্যাংরেপ কেস যেখানে আসল যে কালপ্রিট রাজনৈতিক দলের লোক তাকে ধরা হয়নি আরেকটি কেস রানাঘাটে তারও সেখানেও সঠিক বিচার পায়নি আর এই যে দিকে দিকে মেয়েদের ওপর রেপ অ্যাটেম্প রেপ অ্যাসিড অ্যাটাক বা এদের ভয় দেখানো ধমকানো যেগুলো মেয়েদের ওপর চলছে পশ্চিমবঙ্গে এনসিডাব্লিউতে রাষ্ট্রীয় মহিলা আয়োগে কাজ করে এটা আমার রেসপন্সিবিলিটি মেয়েদের সুরক্ষা মেয়েদের সম্মানটা দেওয়া আমি আমার কাজের একটা অংশ হিসেবে এইটা যখন সকালে খবরটা পেলাম আমি ফোন করে এসপিকে বললাম যে আমি এই জায়গাটা দেখতে যাব কী অবস্থা কারণ মেয়েটি খুব কান্নাকাটি করছে বাচ্চা মেয়ে ভয় পেয়ে গেছে তাকে গতকাল রাত্রিবেলা সাড়ে বারোটায় পুলিশ এখানে আসে ও যাতে পোস্টার ডিলিট করে সেই জন্য এবং তারা প্রায় পনেরো দুটো অবধি এখানে ছিল চেষ্টা করেছে ডিলিট করতে বাচ্চা মেয়ে তার নীতির কাছে তার যে আদর্শ তার কাছে সে কম্প্রোমাইজ করেনি সে বলেছে আমি করবো না চলে যায় তার ঠিক আবার কুড়ি মিনিট বাদে থানার আইসি সদল বলে আবার আসেন এবং রাত তিনটে অবধি এখানে থেকে তাকে কনসিকুয়েন্সেস দেখান যে আপনার যদি যদি তুমি না তোলো এর পরিণাম কি হবে তুমি বুঝতে পারছো যেটা একটা দুটো ঘটনা দেখছো সেগুলো তোমার কাছেও হবে এবং আমি লিখে দিচ্ছি তখন তুমি আমার সাহায্য পাবে না এই ধরনের একটা থ্রেট যদি থানার লোকাল পুলিশের হেড আইসি সে দিয়ে থাকে আমি জানি না কিভাবে কোন আইনে রাত্রি বারোটায় একটা মেয়ের বাড়িতে পুলিশ আসতে পারে উইদাউট এনি সামান উইদাউট লেডি অফিসার এটা তো কোনো আইনেই পড়ে না আমি সেই প্রশ্ন জিজ্ঞেস করলাম আমি দেখলাম পুলিশরা যারা আমাকে নিয়মে আসা উচিত আমার সঙ্গে থাকা উচিত তারা একরকম একরকম পলায়ন করলো আপনারাও দেখলেন তো এই অবস্থার ভেতর দিয়ে পশ্চিমবঙ্গের মেয়েরা যাচ্ছে তাদের সম্মান তাদের সুরক্ষা দেবার কথা সরকার ভাবতে গিয়ে সরকার যারা জিহাদি তাদের আসকারা দিয়ে রাত্রি তিনটে অবধি পুলিশ এসেছিল আমি জিজ্ঞেস করতে চাই পুলিশের কি ইন্টারেস্ট এই পোস্টটা ডিলিট করার শি হ্যাজ ডান সামথিং রং দ্যাট হ্যাজ বিন রেজিস্টার্ড ইন সাইবার সেল সাইবার ক্রাইমে যদি মেয়েটিকে দোষী পাওয়া যায় সে গরিত কিছু লেগে সেটা আইনে হবে কিন্তু সেটা এমন কিছু এমার্জেন্সি নয় যে পুরো থানা উঠে চলে আসবে এই বাড়িতে অথবা রাত্রি তিনটে অবধি থানার আইসি এখানে থাকবে পুলিশের অ্যাকশানের এগেনস্টে আমার প্রতিবাদ দেশে তো আইনশৃঙ্খলা এমন জায়গায় গেছে মেয়েদের নিরাপত্তা এখন তলানিতে গিয়ে ঠেকেছে সেটা সুরক্ষা আমরা দেবো শুধু নয় আমরা পুলিশের যে শিক্ষা এবং পুলিশের যে আচরণ সমাজে মেয়েদের প্রতি সেটা পরিবর্তন করার চেষ্টা করছি আপনাদের হ্যাঁ আমি তো এই আমি তো প্রথম কথা কেস রেজিস্টার অলরেডি হয়েছে এই কেসের আমাদের যে সিস্টেম আমরা অ্যাকশান টেকেন রিপোর্ট চেয়ে পাঠাবো আমি ফিজিক্যাল প্রেজেন্স চাইবো এরা দিল্লি ডেকে পাঠাবো তারপরে হিয়ারিং করাবো যে কি হয়েছিল কেন এবং সাইবার ক্রাইমের যে রিপোর্টগুলো ইনস্টাগ্রাম থেকে বা ফেসবুক থেকে আসে সেগুলো দেখবো যেসব অর্গানাইজেশানগুলো মেসেঞ্জারের উল্টোপাল্টা একে রেপ থ্রেট দিয়েছে মেয়েটিকে বা এই ধরনের কথাবার্তা লিখেছে তাদের অ্যাকাউন্টগুলো সম্বন্ধে কি করা যায় সেটা কথা বলবো দরকার হলে সেটা বন্ধ করা হবে সেই ক্ষমতাটা আমরা আমাদের আছে এছাড়াও যে ওভারঅল মেয়েদের ওপর যে অত্যাচার মেয়েদের যে সম্মান নিয়ে ছিনিমিনি খেলা সুরক্ষা না দিয়ে তাদের একটা কমোডিটি হিসেবে ব্যবহার করার যে প্রবণতা সমাজের একটা শ্রেণির ভেতরে ক্রমবর্ধমান তার বিরুদ্ধে রুখে তারা আমি সেটাই বলবো এসপি আমি এক্ষুনি এসপিকে ফোন করলাম এসপি আমায় বললেন যে তিনি ব্যস্ত আছেন আপনি আমাকে মেসেজ করুন আমি আনসার দিচ্ছি আমি বললাম তার ওসিকে পাঠান ওসি তো তল্লাটে নেই চলুন